পড়ছে প্রচণ্ড গরম, আর এই গরমে আসছে আমাদের কোরবানির ঈদ। গরমে কোরবানি দিতে নাজেহাল অবস্থা হবে সবার। তাই গরম আর সারাদিনের ক্লান্তি শেষে ঈদে ডেজার্ট টেবিলে যদি থাকে এমন ঠান্ডা ঠান্ডা সাবুদানা কোকোনাট মিল্ক ডেজার্ট, তাহলে সারাদিনের ক্লান্তি কিছুটা হলেও দূর হবে। আসসালামু আলাইকুম, welcome to Monira's Super Kitchen. আজকে আমি আপনাদের সাথে খুবই রিফ্রেশিং আর খুবই হেলদি একটা ডেজার্ট বা ড্রিঙ্কসের রেসিপি শেয়ার করব। আমরা সবাই জানি সাবুদানা আর ডাব দুটোই আমাদের শরীরের জন্য খুব উপকারী, তাই চেষ্টা করেছি দুটো একসঙ্গে করে মজাদার কিছু তৈরি করার। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। কোকোনাট ডেজার্টটি তৈরি করতে আমি এখানে একটা ডাব নিয়েছি। ডাবের পানিটা একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এবার ডাবের পানিটা একটা ছাঁকনি দিয়ে সেকে নিচ্ছি যেন ময়লা না থাকে, আর মেপে নিচ্ছি। আমার এখানে মেপে দেড় কাপের মতো পানি হয়েছে। আমি এখানে যে ডাবটা নিয়েছি সেই ডাবের পানিটাও একটু কম হয়েছে, আর পানিটা মোটামুটি মিষ্টি ছিল, তাই আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে নিয়েছি। এবার দিয়ে নেব দেড় কাপ পানির জন্য দেড় চা চামচ আগার আগার পাউডার। এই আগার আগার পাউডারটা দিতে হবে পানিটা গরম হয়ে যাওয়ার আগেই। পানিটা গরম হয়ে গেলে তখন দিলে এই আগার আগার পাউডারটা দলা বেঁধে যাবে, তখন ভালোভাবে মিশতে চাইবে না। এই মিশ্রণটাকে আমি জমানোর জন্য এখানে আগার আগার পাউডার দিয়েছি। আপনারা কিন্তু চাইলে এখানে হালাল জেলাটিন বা চায়না গ্রাসটাও দিতে পারেন। আগার আগার পাউডারটা বা জেলাটিন এসব যে কোনো বড় মুদি দোকান বা সুপার শপে খুব সহজেই পেয়ে যাবেন। এরপর অনবরত নেড়ে চেড়ে জাল করে নেব দেড় মিনিটের মতো। এর থেকে বেশি জাল করার কোনো দরকার নেই। এরপর আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি মিশ্রণটাকে। কোনোভাবেই এই মিশ্রণটাকে ঠান্ডা করা যাবে না। চুলা থেকে নামিয়েই সঙ্গে সঙ্গে কিন্তু এই কাজটা করতে হবে। চুলা থেকে নামানোর সঙ্গে সঙ্গে আমি একটি স্কোয়ার শেপের বাটিতে ঢেলে নিচ্ছি মিশ্রণটি। এরপর দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব, আর দশ মিনিটের মধ্যেই কিন্তু এগুলো জমে যাবে। আমি যে ডাবটা নিয়েছিলাম সেই ডাবের শ্বাসটার পুরুত্ব ভালোই ছিল। এবার এই শ্বাসটাকে একটা কোকোনাট গ্রেটার দিয়ে তুলে নিচ্ছি। চেষ্টা করবেন এরকম শ্বাসওয়ালা ডাব নেওয়ার, তাহলে এই ডেজার্টটা বা ড্রিঙ্কটা খেতে অনেক বেশি ভালো লাগবে। কারণ ডাবে যদি শ্বাস থাকে সেক্ষেত্রে ডাবের পানি বেশ মিষ্টি হয়। আর যখন এই ডেজার্টটি খাবো তখন বাইটে বাইটে এই শ্বাসটা যখন দাঁতের নিচে পড়বে তখন ভীষণ ভালো লাগে। আর ডাবের শ্বাসটাকে এভাবে সবটুকু তুলে আমি একটা পাত্রে রেখে দিচ্ছি। এবার একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ তরল দুধ। নেড়ে চেড়ে দুধটাকে একটু গরম করে নেব। দুধটা কিছুটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দেব হাফ কাপ কনডেন্স মিল্ক। তারপর দিয়ে নিচ্ছি ডানো ক্রিম তিন টেবিল চামচ।
এই ডানো ক্রিমটা দিলে এর টেস্ট অনেক বেশি মজার হয়ে থাকে, একটা ক্রিমি ক্রিমি টেক্সচার আসে, এজন্য খেতেও অনেক বেশি মজার হয়। কোকোনাট এই ডেজার্টটার জন্য এই দুধটা একটু ঘন করে নিতে হবে। দুধটা যখন একটু ঘন হয়ে আসবে তখন কিন্তু ডেজার্টটি খেতে বেশি মজা লাগবে। এবার সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে জাল করব আরও দুই থেকে তিন মিনিট। এর থেকে বেশি জাল করে ঘন করার দরকার নেই। এরপর এই দুধটাকে চুলা থেকে নামিয়ে রুম টেম্পারেচারে এনে ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য প্রায় ঘন্টাখানেক রেখে দিব। দুধটা ঠান্ডা হতে থাক, এর মধ্যে সাবুদানাগুলোকে সেদ্ধ করে নেব। সাবুদানা সেদ্ধ করার জন্য এখানে একটা প্যানে পানি দিয়ে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণ। এরপর পানিটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি হাফ কাপ সাবুদানা। সাবুদানা সেদ্ধ হওয়ার জন্য পানিটা একটু বাড়িয়েই দিতে হবে। এরপর এগুলো সেদ্ধ করে নেব প্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য। তবে সাবুদানার কোয়ালিটির উপর ডিপেন্ড করে এখানে কম বা বেশি সময় লাগতে পারে। এরই মধ্যে এগুলোকে বেশ কয়েকবার নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচ থেকে জমাট বেঁধে না যায় বা নিচের তলায় লেগে না যায়। আমি এখানে পনেরো বিশ মিনিটের মতো সাবুদানাগুলোকে সেদ্ধ করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন সাবুদানাগুলো একদম স্বচ্ছ হয়ে গেছে। তার মানে বোঝা যাচ্ছে এগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে একটি স্ট্রেনারে ঢেলে নিচ্ছি। গরম পানিটা বের হয়ে যাওয়ার পর এবার নর্মাল পানি দিয়ে সাবুদানাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এতে করে এই সাবুদানাগুলো একদম ঝরঝরে হয়ে যাবে। তবে আমার সাবুদানাগুলো ছিল ছোট দানাযুক্ত, তাই দেখতে অতটা খারাপ ভালো হয়নি আর লেগেও ধরেছে। তবে আপনারা এই ডেজার্টটির জন্য একটু মোটা দানাযুক্ত সাবুদানা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। এবার এগুলো এভাবেই স্ট্রেনারে রেখে দিচ্ছি। এখন ডাবের পানি দিয়ে যে জেলিটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে ছোট ছোট কিউব করে কেটে নিব। এইদিকে রেডি করে রাখা দুধটাও ঠান্ডা হয়ে গিয়েছে। অবশ্যই এই দুধটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এরপর এগুলোকে আমি নিয়ে নিচ্ছি একটি মিক্সিং বোলে। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সাবুদানা। প্রথমে দুধের সাথে সাবুদানাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দুধের সাথে সাবুদানাগুলো মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি ডাবের শাঁসগুলো। এরপর দিয়ে নেব তৈরি করে রাখা কোকোনাট জেলো। সব কিছু দিয়ে নেওয়ার পর খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশিয়ে নেওয়ার পর এবার আমি এই ডেজার্টটি রেখে দিব নর্মাল ফ্রিজে এক থেকে দুই ঘন্টার জন্য।
কারণ এই ডেজার্ট বা ড্রিঙ্কসটি একটু ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। গরমের শান্তি একই সাথে সারাদিনের ক্লান্তি দূর করার জন্য একদমই হেলদি আর রিফ্রেশিং একটা ডেজার্ট বা ড্রিঙ্কস। ঈদের দিন খাবার টেবিলে সবারই কম বেশি রোস্ট, পোলাও, কোরমা, বিরিয়ানি থাকেই। এই রিচ খাবারগুলো খাবার পর আপনারা যদি ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি খেতে পারেন তাহলে মন প্রাণ কলিজা এক মুহূর্তেই শীতল হয়ে যাবে। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনি আপনার ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবেন। আজকে তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ঈদের দিনটা অনেক ভালো কাটুক এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।